প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, গত বিগত এক দেড় বছর আগে থেকে শুনছি arabul Islam নাকি ISF যোগ দেবে অথবা ISF যোগ দিচ্ছে, কোন পদে দাঁড়াবে, নানান রকম গুজব ছড়ানো হয়েছিল এবং লোকসভায় নাকি arabul Islam দাঁড়াবে, অমুক হবে তমুক হবে, এইভাবে গুজব ছড়িয়েছিল। সেই একই রকমভাবে গদি মিডিয়ারা ঠিক এই ধরনের গুজবগুলো ছড়াতে থাকে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, গুন্ডা মোস্তান ISF কি নিতে পারে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভাঙড় বিধায়ক Naushad Siddiqui তিনি ঠিক কী বললেন যে ISF নেবেন তাকে, আরাবুল ইসলামকে নেবেন কি, সত্যি সত্যি কি নেবেন? কেননা আরাবুল arabul Islam এমন একটা, মানে কি বলবো, কেউ কেউ বলে গুন্ডা মোস্তান তাকে ISF নেবে, এমনটা মন্তব্য করে অনেক সাধারণ মানুষ। প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সামনে দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন আসছে। এখানেই শেষ নয়, বিধায়ক Naushad Siddiqui শওকত মোল্লাকেও ছেড়ে কথা বলেনি। তিনি বললেন যে যে গরু দুধ দেয় সেই গরুই লাথি মারে। শওকত মোল্লাকে এইভাবে তাচ্ছিল্য করলেন বিধায়ক Naushad Siddiqui. তিনি আরও বলেন যে আরাবুল একসময় বোমাবাজি এটা সেটা করেছে, তাকে রেখেছিল, এখন প্রয়োজন মিটে গেছে, তার আউট করে দিয়েছে, এখন শওকত বাবুকে ধরেছে। ঠিক কি বললেন বিধায়ক Naushad Siddiqui শোনাবো আপনাদের, শুনুন।
অসুবিধা কি হচ্ছে? তৃণমূল তার মতো করে রাজনীতি করবে, isf isf এর মতো করবে, সিপিএম সিপিএম এর মতো করবে, বিজেপি বিজেপি, কংগ্রেস কংগ্রেস, যার ইচ্ছা যেরকম ভাবে রাজনীতি করবে। আর কেউ যদি ধমকে চমকানো করতে যায় তাহলে ছাড়াবে না, একশো বার থাকবে। এটা গণতান্ত্রিক রাষ্ট্র, বা পশ্চিমবাংলায় মানুষ যে যার মতো, যার দল যাকে ভালো লাগবে সে তার দল করবে, তার কোনো সমস্যা নেই আমার।
আপনি চালতাবেড়িয়া গ্রামে আসলেন,
এবারে এই কাছে ঘুরঘুর করছে, এটাও তো হতে পারে। ISF এর আদর্শ সব দেখছে, বিগত দিনেও দেখেছে, হয়তো গা ঘাসাচ্ছে, আগামী দিনে ISF এর ঝান্ডা ধরবে। ভিতর থেকে অনেক যোগাযোগ রাখছে। শওকত বাবু যেভাবে এদেরকে শোষণ করছে না, এরাও ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। ওটা বলতে পারছি না, তবে একটা কথা বলছি, শওকত সাহেব বড় নেতা হোক কোনোদিনের জন্য চাইবে না, সবসময় বোমাবাজি, মারামারি, হানাহানি করবে, এটা দেখাতে চাই। শুধু শওকত সাহেব নয়, আরো যারা আছে তাদেরকে এরা কোনোদিন নেতা করতে দেবে না, এদের মারামারির কাজে লাগাবে। এই কি একটা কি একটা কোর কমিটি থেকে দেখলাম, সেখানে হলো, সেখানে শওকত সাহেবের নাম নেই, অলরেডি সে শওকত সাহেব। এটা অনেক বিতর্ক আছে, অনেক তর্ক আছে। শুধু একটা কথা আমি বলবো, যে গরু দুধ দেয় তাকে লালন পালন করবে, দুধ দেওয়া বন্ধ হয়ে গেলেই তাকে বাজারে তুলবে। arabul Islam সাহেব এতদিন দুধ দিচ্ছিল, arabul Islam সাহেবকে লালন পালন করেছে, খাইয়ে দাইয়ে হষ্টপুষ্ট করে রেখেছিল। যেই দুধ দেওয়া বন্ধ করে দিয়েছে, ওই আমাদের তো মামলা ছিল, আরো অনেক মামলাতে জেল খাটিয়ে নিয়েছে। তো আমি এখন দেখছি এবার যেন মনে হচ্ছে শাহজাহান শেখের পরে আর শওকত সাহেবের মধ্যে একটা টার্গেট মনে হচ্ছে, আমার যতটুকু বুঝতে পারছি। যদিও যে অন্যায় করেছে সে অন্যায়ের ছাড় নেই, তাকে তাকে শাস্তি ভোগ করতেই হবে। কারণ আপনারা জানেন এসটিএফ কদিন আগে জীবনতলা থানাতে এসটিএফ কদিন আগে জীবনতলা থানাতে একটা এফআইআর করেছে, কি কার্তুজ উদ্ধার হয়েছে। সে অ্যাকচুয়াল উদ্ধারের হেভি অংশ হয়েছিল কিন্তু উত্তর চব্বিশ পরগনায়, দক্ষিণ চব্বিশ পরগনায় নিয়ে এসে আবার জীবনতলা থানাতে এখানে এফআইআর হলো, এটাও কিন্তু আমাকে ভাবাচ্ছে।
ভাইজান, আ- আজকে আমরা এই এলাকাতে আসলাম, কিন্তু এই এলাকার কিছু মানুষ তারা বলছিল যে ঠিক আ- আপনি যখন এইখানে আসবেন ঠিক তৃণমূলের নেতাকর্মীরা তারা আ- আপনাকে দেখে গো গো ব্যাক স্লোগান দেবে, এ, কিন্তু আপনাকে দেখার পরে তারা আহ, চুপচাপ করে বসে রয়েছে।
কারো যদি ভালো লাগে দিলে দেবে, কালো পতাকা দেখার হলে দেবে। আমি জিজ্ঞাসা করবো কেন দিচ্ছ, তার তার জিজ্ঞাসা করবো যদি সুযোগ পাই যে কেন দিচ্ছ ভাই, যদি যুক্তিসঙ্গত থাকে বলবো আর একটা বেশি করে কালো পতাকা দিয়ে আরো দুবার গোসলা গান বল আমার নামে, আমি যুক্তির বাইরে হয় বোঝানোর চেষ্টা করবো। তো কি হয়েছে?
এটাও এটাও তো হতে পারে Shaukat Mulla বারংবার বলতেন মমতা ব্যানার্জি তার পাশে আছে, এবং যে কোর কমিটি থেকে বাদ দেওয়া হলো তারপরে।
একটা কথা বলো ভাই, ওইসব বাদে অন্য কথা বলো, ওদের নাম কম নাও না ভাই,
ভাইজান, তা- তাহলে রীতিমতো।
সময় কেন নষ্ট করছে বলো তোর নাম নিয়ে বেশি
অভি- অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কর্মী সভাতে বলেছে যে দু হাজার একুশে দুশো চোদ্দোটা সিটে জিতেছিল, কিন্তু এবারে বলেছে যে দুশো পনেরোটা সিটে আমরা জিতবো, কিন্তু দেখা যাচ্ছে ভাঙড়ের দিকেই তার লক্ষ্য, আদার্স কোনো বিজেপি বিধায়কের দিকে কোনো লক্ষ্য নেই, আরও বিধানসভার দিকে লক্ষ্য নেই।
নেবে না তোরা। ওদের সাথে কি বিজেপির সত্যিকারের লড়াই? যদি বিজেপির সত্যিকারের লড়াই থাকতো এতক্ষণ শুভেন্দু অধিকারী জেলের মধ্যে থাকতো, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদাররা জেলের মধ্যে থাকতো। যেভাবে একটা ধর্মকে টার্গেট করে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানকে টার্গেট করে বাজে মন্তব্য করে যাচ্ছে, ওদের লড়াই তো আমাদের সাথে, যারা ধর্মনিরপেক্ষ, যারা গণতান্ত্রিক শক্তিকে আরো শক্তিশালী করতে চাইছে, যারা গণতান্ত্রিক গণতন্ত্রের প্রতিষ্ঠা করতে চাইছে, তাদের বিরুদ্ধে লড়াই এদের। কারণ আমরা যার ধর্ম বর্ণের নির্বিশেষে বঞ্চিত মানুষের পাশে থাকছি, এই জন্যই এদের অসুবিধা হয়ে যাচ্ছে। আমরা বিধানসভার মধ্যে ফেক এসটি এসসি সার্টিফিকেটের বিরুদ্ধে যেভাবে কথা বলছি, ওবিসি থেকে মুসলমানরা যাতে ইনক্লুড হয় ওবিসিতে তার দাবি তুলছি। আমরা বিধানসভার মধ্যে যেভাবে জল জমি জঙ্গলের দাবি করছি, অধিকারের কথা বলছি, ঠিক একইভাবে ওয়াকফ সম্পত্তি যেন না বেহাত হয় তার কথা বলছি। আমরা বিধানসভাতে এই রমজান মাস চলছে, আজ থেকে শুরু হয়েছে রোজা, ফলের দাম জানি না এখন কি আছে, আজকে বাজারে যাইনি, আমি নিজেও বাজারে যাব, যে বাজারে দেবেন রমজান মাস এসে গেলে ফলের দাম বেড়ে যায়, ফলের দামটা কমানো যাতে যায় তার কথা বিধানসভার মধ্যে বলছি। আজ পর্যন্ত পশ্চিমবাংলার বিধানসভার ইতিহাসে তো হয়নি কেউ এরকম বিধানসভার মধ্যে দাঁড়িয়ে সরাসরি কেউ বলেনি যে রমজান মাস আসছে ফলের দাম না বাড়ে। ফলে ওরা ওদের কাছে এটা নতুন লাগছে। বিধানসভার মধ্যে আজ পর্যন্ত মনে হয় কেউ বলেনি আদিবাসীদেরকে যদি সত্যিকারের উন্নয়ন করতে চাই ওই রাষ্ট্রপতি আদিবাসী দিলে উন্নয়ন হয়ে যায় না আদিবাসী সমাজের। ফিফথ শিডিউল, সিক্স শিডিউলকে সম্পূর্ণরূপে বাস্তবায়ন করতে হবে। দু হাজার চোদ্দোর ভার্জেনিয়াস খাকা কমিটি যে সুপারিশগুলো আছে সেগুলোকে বাস্তবায়ন করতে হবে। এই দাবি তো এর আগে কেউ করেনি, ওদের কাছে নতুন লাগছে এবং ওরা ভয় পাচ্ছে যে আদিবাসী পিছড়ে বর্গের মানুষেরা, হিন্দু পিছড়ে বর্গের মতুয়া সমাজ, নমশূদ্র মুসলমানরা যদি এগিয়ে আসে তাহলে ওদের রাজনীতি কারবার বন্ধ হয়ে যাবে। এদেরকে শুধু ভোট ব্যাংক হিসাবে রাখা হচ্ছে, ফলে টার্গেট isf এর উপরে আছে, সংযুক্ত মোর্চার উপরে আছে। আপনারা দেখেছেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো চেয়ার দাও, মুরব্বীকে চেয়ার দাও। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো সময় স্পেশাল অবজারভার দিয়েছে দেখেছেন? দেখেছেন আপনারা? অবজারভার দেয়নি, দিচ্ছে কোথায়? ভাঙড়ে। এটা বুঝতে হবে, বিজেপিকে ফাঁকা জায়গা দিয়ে রেখেছে খেলার জন্য।
ভাইজান দিদি।
ভাইজান, আজকের মূলত এখানে কিসের জন্য এসেছেন?
আজকে ভাই জনসংযোগ আছে, মানুষের অভাব অভিযোগগুলো শুনবো, তাদের কথাবার্তা শুনবো। যদি সে তৃণমূলের বন্ধুরা এসে বলতে পারে যে এইগুলো হওয়া দরকার, ওইগুলো হওয়া দরকার, ওইগুলো দরকার, বা তার যদি ব্যক্তিগত কোনো সমস্যা থাকে, অনেক তৃণমূলের বন্ধুরা স্টেজে উঠে আমার বিরুদ্ধে অনেক বলে, কিন্তু অনেক সার্টিফিকেটের প্রয়োজন হয়। গোপনে আমার সাথে যোগাযোগ করেছে, আমি তাদের পরিচয় গোপনেই রেখে তাদের সার্টিফিকেট প্রোভাইড করেছি, কারণ এটা আমার দায়িত্ব। একজন বিধায়ক হিসাবে আমার দায়িত্ব হচ্ছে প্রত্যেকটা নাগরিককে আমার নির্বাচনী ক্ষেত্রে তাদেরকে পরিষেবা দেওয়া, আমার এখতিয়ারের মধ্যে যেটা হচ্ছে। আমি কাউকে চাকরি দিয়ে দিতে পারবো না অর্থের বিনিময়ে, সেটা আমার অবৈধ।
এ রাজ্যের পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, আর তিনি বারংবার ঘন্টা দিয়ে ইফতার খেতে দেখা যায়, কিন্তু ইফতারের জন্য বা ফলের দামের দাম কমানোর কোনো বারংবার দেখি না যে বক্তব্য দিয়েছে।
কেন এবার তো বলেছে দুটো কি আপনার কি বলে রেশন কার্ডে যারা আছে, তার কার্ড হোল্ডার যারা আছে তাদের জন্য তো ছাড় দেবে বলেছে, বিশাল সংখ্যালঘু মুসলমানদেরকে উদ্ধার করে দেবে। চিনি, ছোলা আর ময়দার দাম কমিয়ে দিয়েছে, বিশাল মুসলমানদের উদ্ধার করে দেবে।
রমজান মাসে তো ফলটা বেশি কিনা।
এইটা এইটা তো দিয়ে তো হয় না একদম। আমি যেটা বলতে ইচ্ছেন আপনি বলে দিচ্ছেন, রমজান মাসে অন্য অন্য খাবারের সাথে বেশি কিন্তু সব থেকে বেশি খায় মুসলিম সমাজের মানুষজন যারা রোজাদার, তারা ফলটাকে, ফলমূল যেটা আছে সেটার আকাশ ছোঁয়া দাম, সেটার দাম কন্ট্রোল করতে পারে না। কিন্তু ওই বত্রিশ টাকায় চিনি, ষাট বাষট্টি টাকায় আপনার ছোলা।